নমস্কার বন্ধুরা, গড়িয়া পায়রার হাটে আছি। দেখতে পাবেন আজকে প্রচুর পায়রা। আজকে সব পায়রার চোখ প্রায় দেখিয়ে দেবো, কীরকম কোয়ালিটির পায়রা হয় আপনারা তো বুঝতেই পারবেন। এখানে দেখতে পাচ্ছেন লক্কা পায়রা আছে, কারণ ক্যামেরা ঢুকছিল না, একটু দূর থেকে দেখাচ্ছি বন্ধুরা। দাম গেছে আজকে মাত্র তেরোশো টাকা জোড়া লক্কা পায়রা। এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমা পায়রা আছে, কোয়ালিটি দেখুন পায়রার চোখ দেখুন, খুব ভালো কোয়ালিটির পশ্চিমা পায়রা আছে, বিরাট বড় সাইজের পায়রা আছে। মোটামুটি আটশো টাকা থেকে বারোশো টাকা অবধি পার পিস আছে। আপনারা চাইলে নর মাদা আলাদা করে নিতে পারবেন। আর এখানকার পেয়ারগুলো অবশ্যই আপনাকে জোড়ায় জোড়ায় নিতে হবে। পায়রার চোখ দেখুন, দারুণ সাইজের পায়রা, পায়রার সাইজ দেখুন, বিশাল বড় বড় পায়রা পায়রা। গড়িয়ার হাটটা বসে সপ্তাহে দুদিন, তো তোমরা যারাই আসবে না কেন ঠিক এই দিনের মধ্যে আসবে। বেলা বারোটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি বসে হাটটা, তো এই সময়ের মধ্যে আসবে। গড়িয়া স্টেশন থেকে নেমে অটোয় করে আসতে পারবে। এছাড়া যারা মেট্রো করে আসবে তারা চাইলে কবি নজরুল নেমে পায়ে হেঁটে আসতে পারবে। খুব সুন্দর সুন্দর পায়রা আসে গড়িয়া পায়রা হাটে। তোমরা চাইলে তোমাদের পায়রাও এখানে দাঁড়িয়ে হাতে দাঁড়িয়ে সেল করতে পারবে, কোনো অসুবিধা নেই তাতে। দেখুন এই একটা চটিয়াল পায়রা ছাড়লো, উদা পায়রা আছে চটিয়াল। এখানে ম্যাড্রাস পায়রা কোয়ালিটি দেখো, খুব সুন্দর সুন্দর ফুলশিরা ম্যাড্রাস আছে, দেখতেই পাচ্ছ একদম সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা এখানে দেখতে পাচ্ছ। এখানকার পায়রা মোটামুটি দাম আছে সাতশো টাকা থেকে শুরু করে আপ টু দু হাজার টাকা অবধি পিস আছে পায়রার। তোমরা চাইলে এখান থেকে দাম দর করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই, দাম দর করা যায়। এখানে পায়রার কোয়ালিটি দেখো বন্ধুরা, পায়রার চোখ দেখো, একটা সুন্দর পাঠা পায়রা আছে, যেখানে বেশ কিছু ধাড়ি পায়রাও আছে। তোমাদের যাদের ছেলে মেয়ে প্রয়োজন নর মাদা, তোমরা চাইলে বাছাই করে নিতে পারবে। এখানে কালো সবুজ পায়রা দেখতে পাচ্ছ, পশ্চিমা পায়রা দেখতে পাচ্ছ কালশিরা। সবুজ পায়রা কোয়ালিটি দেখো, ঠোঁট দেখো বন্ধুরা, একদম ছোট্ট সাইজের ঠোঁট, মাথার শেপ দেখো, স্ট্যান্ডিং দেখো পায়রার, খুব সুন্দর দাঁড়িয়ে পায়রা, একদম খুব কোয়ালিটিফুল পায়রা। এখানে দেখতে পাচ্ছ একটা সুন্দর একটা ম্যাড্রাস পায়রা, চোখের কোয়ালিটি দেখো বন্ধুরা পায়রার। এখানে একটা হুমার পায়রা দেখতে পাচ্ছ। এখানে দেখো একটা চটিয়াল পায়রা আছে সুন্দর। এখানে পায়রা দেখুন, চোখ দেখো, চোখের দেখো দানা পর্যন্ত দেখা যাচ্ছে, একদম এত ভালো পায়রার কোয়ালিটি। তোমরা চাইলে এরকম পায়রা পেয়ে যাবে গড়িয়া পায়রার হাটে। পায়রার চোখের কোয়ালিটি দেখো বন্ধুরা, দানাগুলো একদম চকচক করছে। এখানে একটা ভালো একটা কালশিরা পায়রা দেখতে পাচ্ছ, চোখের কোয়ালিটি দেখো বন্ধুরা, দানা দেখো চোখের সাইজে, খুব সুন্দর পায়রা। মোটামুটি এখানকার পায়রার দাম আছে নশো টাকা থেকে আপ টু তিন হাজার টাকা অবধি পিস আছে পায়রা।
দেখো পায়রার কোয়ালিটি দেখো, চোখ দেখো বন্ধুরা, যদি সামনে এসে দেখো আরও বেশি ভালো লাগবে। তোমরা গড়িয়া পায়রা হাটে আসতে পারো। মোটামুটি হাট বেলা বারোটা থেকে বিকাল পাঁচটা অবধি বসে, পাঁচটা সাড়ে পাঁচটা অবধি এই সময়ের মধ্যে আসবে। এখানে নানান ধরনের পায়রা, যেমন কালশিরা পায়রা, কালো সবুজ পায়রা, কালদমা পায়রা, মুগো পায়রা, তোয়ার সদ্যম, সদ্যম পায়রা। এখানে দেখলাম কালকে একটা সুন্দর তামড়া পেটিয়া পায়রা এসেছিলো। তামড়া পেটিয়া পায়রা খুব কম আসে, একদম ফুল বাঁধানো পায়রা। এখানে দেখতে পাচ্ছ সুন্দর একটা ম্যাড্রাস পায়রা আছে, সবুজ ম্যাড্রাস আছে, দারুণ কোয়ালিটির পায়রা বন্ধুরা। তোমরা চাইলে এরকম পায়রা এখান থেকে পেয়ে যাবে। আরও ভালো কোয়ালিটির পায়রা আছে, প্রচুর পায়রা এসেছিলো আজকের হাটে। শুক্রবারের হাটে সবচেয়ে বেশি ভিড় হয়, তোমরা শুক্রবার হাটে আসো, এসে এরকম ধরনের পায়রা সংগ্রহ করতে পারবে। এখানে নানান ধরনের পায়রা ফলস ডিম থেকে শুরু করে সুন্দর সুন্দর রিং পায়রার পেয়ে যাবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। দেখো পায়রা কোয়ালিটি দেখো, চোখ দেখো, শেপ, পায়রার শেপ দেখো, একটা মুখো চোখের একটা দেখতে পাচ্ছ। এই যে সবুজ পায়রাটা দেখো, দারুণ কোয়ালিটির একটা পায়রা আছে এখানে। মোটামুটি পায়রার দাম যাচ্ছে বলেই রাখি, ভালো পায়রার দাম বন্ধুরা সাতশো টাকা থেকে শুরু করে আপ টু দু তিন হাজার টাকা অবধি পায়রা এখানে ভালো ভালো পায়রা পেয়ে যাবে তোমরা। তবে দাম দর করে নেবে, পায়রার দাম দর করা যাবে, কোনো অসুবিধার কিছু নেই। এখানে সবুজ পায়রাটার চোখ দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ চোখের দানা দেখো, একদম সুন্দর কোয়ালিটির দানা আছে চোখের। তোমরা চাইলে এরকম ধরনের পেয়ার পেয়ে যাবে এখানে। চাইলে যদি তোমাদের মনে হয় সিঙ্গেল পিস, সিঙ্গেল পিস পেয়ে যাবে, অসুবিধা নেই। এখানে দেখতে পাচ্ছ একটা সুন্দর একটা পায়রা আছে, পায়রার চোখ দেখো, চোখের দেখো কোয়ালিটি দেখতে পাচ্ছ বন্ধুরা। আজকে শুধু পায়রার চোখের কোয়ালিটি তোমাদের দেখাবো, সেই বুঝে তোমরা এখানে আসতে পারবে। তোমাদের আশা করি অসুবিধা হবে না। যে ভালো ভালো পায়রা, কিছু কিছু পায়রা চোখের কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি আজকে, তো নিতে পারো। এখানে যে পায়রাটা দেখতে পাচ্ছ, এই পায়রাটার দাম আছে আঠারোশো টাকা পিস আছে। এখানে দেখতে পাচ্ছ ফুলশিরা পায়রা আছে, তবে পায়রাটা সেল হয়ে গেছে বলে দামটা বলতে পারছি না, কিন্তু পায়রা কোয়ালিটি দেখো, করে একদম হলুদ চোখের পায়রা আছে দেখতে পাচ্ছ। পায়রার দানা দেখো, দেখতে পাচ্ছ সুন্দর কোয়ালিটি। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, তাতে ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যাবে। আমি প্রত্যেক হাটের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর আগের দিন পাখির ভিডিও শেয়ার করেছি, আজকে পায়রার ভিডিও শেয়ার করছি। গড়িয়ার হাটের প্রত্যেক হাটের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। পায়রা পাখির যারা পায়রা প্রেমী আছো তারা গড়িয়ার পায়রা হাটে আসতে পারো। এখানে দেখো কালাঙ্কা পায়রা আছে, ম্যাড্রাস পায়রা দেখতে পাচ্ছ, প্রচুর ম্যাড্রাস পায়রা রয়েছে। ম্যাড্রাস পায়রার শখ আমরা অনেকেই রাখি, তো ভালো ম্যাড্রাস নিতে গেলে গড়িয়ার পায়রা হাটে আসো, এসে এরকম ধরনের ম্যাড্রাস পায়রা পেয়ে যাবে। এখানে মেল ফিমেল কোনো অসুবিধা নেই, বাছাই করে নিতে পারবে। এখানে একটা ফিমেল পায়রা আছে, মানে মাদা পায়রা, মাত্র পাঁচশো টাকায় বিক্রি হয়েছিল পায়রাটা। এখানে দেখতে পাচ্ছ সুন্দর মুখো পায়রা আছে, চটিয়াল পায়রা আছে, তোমরা চাইলে পেয়ে যাবে।
এখানে দেখতে পাচ্ছ একটা সুন্দর পায়রা, ম্যাড্রাস পায়রা, দেখো কোয়ালিটি দেখো, বাচ্চা পায়রাটা দেখো কোয়ালিটি, বাচ্চা পায়রার চোখ দেখো এখনই তোমরা স্ট্যান্ডিং দেখো পায়রা কত সুন্দর দাঁড়িয়ে আছে। এই একটা দেখতে পাচ্ছ তামড়া পেটিয়া পায়রা আছে, দেখো পায়রা কোয়ালিটি দেখো তামড়া পেটিয়াটার, দারুণ পায়রা আছে। এখানে দেখতে পাচ্ছ লাল জর্চা পায়রা আছে, লাল জর্চা পায়রা তোমরা পেয়ে যাবে গড়িয়া পায়রা হাটে। বাচ্চা পায়রা আছে এখানে, যত পায়রা দেখতে পাচ্ছ সবই বাচ্চা পায়রা। মোটামুটি এখানকার বাচ্চা পায়রার জোড়া আছে বারোশো টাকা থেকে শুরু করে আপ টু তিন হাজার টাকা অবধি জোড়া বাচ্চা পায়রা আছে বন্ধুরা। কোয়ালিটিফুল পায়রা আছে। এখানে সিরাজু পায়রা আছে, হাজার টাকা জোড়া আছে সিরাজু পায়রা। এগুলো বাচ্চা পায়রা আছে, ছ পর সাত পরের বাচ্চা আছে, তোমরা চাইলে পেয়ে যাবে সিরাজু পায়রা। এগুলো শৌখিন পায়রা হয়। এছাড়া লক্ষা পায়রা থেকে শুরু করে এখানে পায়ে ঝামড়া, চটিয়াল নানান ধরনের পায়রা পেয়ে যাবে। এখানে একটা ফুল, এখানে দেখতে পাচ্ছি চীনা পায়রা আছে একটা, ফুল সাদা, চোখ নাক ঠোঁট সব সাদা আছে পায়রাটার। আমি দেখেছি ভালো করে পায়রাটা। তো তোমাদের যাদের চীনা পায়রার শখ তারা চাইলে নিতে পারো। এখানে পায়রার সাইজ দেখো বন্ধুরা, কাঠি গর্দান পায়রা আছে, দেখো পায়রাটা দেখো খুব সুন্দর পায়রা বন্ধুরা। এরকম পায়রা ভিডিও পেতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। পায়ের আঙুল দেখো বন্ধুরা, সুন্দর একদম কোয়ালিটির আঙুল আছে। পায়রা স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে। এখানে লক্কা পায়রা দেখতে পাচ্ছ, পনেরোশো টাকা জোড়া আছে। এখানে প্রচুর ম্যাড্রাস পায়রা রয়েছে, গেরোবাজ পায়রা আছে, তোমরা চাইলে এখান থেকে পেয়ে যাবে। মেল ফিমেল বাছাই করে নিতে পারবে, যেরকম ছেলে দরকার বা মেয়ে দরকার তোমরা পেয়ে যাবে পায়রা। এখানে সাত পর, ছ পর, পাঁচ পর, দু পরে পায়রাও খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আসছে। এখন শীত, শীতের মোটামুটি শেষ সময়, এই সময় তোমরা ভালো পায়রা কালেকশান পেয়ে যাবে। দেখো এখানে একটা লাল শিরা পায়রা আছে, একদম ফুল বাঁধানো আছে মাথা, তোমরা পেয়ে যাবে এখান থেকে বন্ধুরা এরকম ধরনের পায়রা। এখানে উদা পায়রা দেখতে পাচ্ছ, খুব সুন্দর কোয়ালিটি একটা লাল জিরা পায়রা আছে। দেখো পায়রার সাইজ কোয়ালিটি দেখুন, বিশাল বড় সাইজের পায়রা বন্ধুরা, প্রায় সতেরো ইঞ্চি মতো সাইজ ছিল পায়রাটার, নর পায়রাটার। যারা নর পায়রা এরকম ধরনের পছন্দ করো তারা চাইলে নিয়ে নিতে পারবে গড়িয়া পায়রা হাট থেকে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। হাটার বসার হাট বসার সময় হচ্ছে বেলা বারোটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। যারা ট্রেন রুটে আসবে তারা গড়িয়া স্টেশন নেবে, ওখান থেকে অটো করে হাটের মুখে নামিয়ে দেওয়া হবে। এছাড়া যারা মেট্রো করে আসবে তারা কবি নজরুল নেবে, পায়ে হেঁটে আসতে পারবে। এখানে দেখতে পাচ্ছ একটা কড়া চোখের পায়রা আছে, এখানে দেখতে পাচ্ছ একটা ম্যাড্রাস পায়রা আছে, ম্যাড্রাস কালদমা পায়রা, ওটা তোমরা পেয়ে যাবে গড়িয়া পায়রা হাটে। দেখো পায়রার চোখের কোয়ালিটি দেখো বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। এরকম ভালো ভালো কোয়ালিটির পায়রা নিতে গেলে অবশ্যই তোমাদের গড়িয়া পায়রা হাটে আসতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি প্রত্যেক হাটে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো, এরকম প্রত্যেক হাটে ভিডিও দিয়ে যাব। আর তোমরা চাইলে নতুন হাট ভিজিট করতে।